আমরাVictimer এর মায়ের সাথে কথা বলবো না মা কান্না চিনিয়ে আইএনজিবি হিসাবে কি কথা বলবো তার মা সাথে কথা বল মার সাথে আমরা কথা বলবো কিন্তু আগে ওর সাথে কথা বলবো আপনার মন বলে আপনার ঠিক আছে ওর সাথে কথা বল সাথে আমি আমি ভিকটিমের সাথে আগে কথা বলবো যার সাথে আপনি আগে আপনি লয়ার না ওপর আপনি আইনের না হলে আপনি কথা বলতে আপনি আইন যদি আপনি আইনের গতিতে কথা বলবেন সে কে ফিটার খায় শুনেন শুনেন সে কে ফিটার খায়

তোমার সাথে বাংলাদেশ সিন্ধু পরিষদ আছে সবাই আছে আমরা আইনজীবী আছে সাংবাদিক আছে তোমার কোনো ভয় নেই তোমার সাথে প্রশাসনের লোক আসছে আইনের গতিতে আমরা যেটা সত্য আমরা সেই ভয় পাচ্ছ তুমি বসে সবাই তোমার কোনো ভয় নেই ওকে একটু আগে এখানে আমি আসছি তখন দিয়েছিলেন ম্যাডাম আপনি হুমকি দিচ্ছেন আমি নিজে আমি নিজে প্রমাণ আমি নিজে দেখেছি আমি নিজে দেখেছি আমি দেখিনি ওকে হুমকি দিতেছি আপনি হুমকি দিতেছিলেন না আমি নিজে দেখেছি এখানে বাড়িয়ে আপনি তার মাকে বলেছেন আপনি যদি কোন অন্যায় না করেন আপনার কোন অন্যায় হবে না আমি আপনাকে আইনজীবী আমি কখনো চাইবো না যার একজন আইনজীবী অপরাধ না করে

এটা হচ্ছে ওনারা কিভাবে জানছে বিষয় আপনারা জানাইছেন আমরা জানি আমাদের কাছে সমস্যা নেই আমরা যদি জানাইতে চাই জানাইছি সমস্যা

একরকম জেদ করে আমি চলে আসতে চাই তো এক পর্যায়ে আমাকে হারপিট খাওয়ার হুমকি দিতে হয়তো আমাকে পরের দিন আসতে দিত পরের দিন অনেক টাইবাখানার পর আমাকে রাত বারোটায় বাসে নিয়ে উঠে রাত শেষ রাতে আমাকে নিয়ে বাসাবো কয়েকবারের সামনে নামে আমি ঠিক করে যাচ্ছি জানি একমাত্র রাসেল ভাই ওনার ভাইয়ের সাথে যোগাযোগ করি ওনার বাসায় আমি খুবই রিলিফ ফিল করছিলাম যে ওনার বাসায় কোনো পুরুষ মানুষ নাই আমি ওনার সাথে খুব হ্যাপি থাকবো আমি ওই দিন বলছি যে আমি রান্না বান্না সব পারি আমি আপনার সব কাজ করে দেবো আমি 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 জানতে আমাকে বেতন দেবেন না পেটে ভাতে সব কাজ করব। তারপর আমি স্নান করে আসলাম স্নান করে আসার এক ঘন্টার মধ্যে ওনার বাসা যাওয়ার এক ঘন্টার মধ্যে উনি আমাকে প্রস্তাব দিলেন তুমি বরং মুসলিম হয়ে যাও আমি হেসে উড়িয়ে দিলাম আমি ওনাকে চটাতে চাইনি যেহেতু আমি ওনার আশ্রয় আছি আমি ওনাকে চটাতে চাইনি প্রতিদিন প্রস্তাব যে মুসলিম হয়ে যাও তোমাকে আমরা পড়াবো প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াবো তারপর ব্যাংকে চাকরি দিব তারপর ব্যাংক থেকে এক কোটি টাকা দর্ নিয়ে তোমার নামে ফ্ল্যাট কিনবো শুধু ওনার খালার ভাই না ওনার একজন গানের স্যার আছেন ওনার বন্ধু রফিক ভাই উনিও আম যে বিস্তার আমাকে উনি আমাকে সোজাসুজি বলেই ফেলছেন যে আমি তোর দায়িত্ব নিতে রাজি আসছি ওকে ব্যাংকে ঢুকিয়ে দেব উনি সাংবাদিক তারপর ওর নামে ফ্ল্যাট কিনবো ঢাকা শহরে ফ্ল্যাট থাকলে আর কোনো রোজগারের প্রয়োজন হয় না এত সব প্রলোভন উনি দিচ্ছেন আর ওনার খালার তো ভাই তো আসার দিন থেকে আমাকে ভিডিও কলে কলে আমার সাথে মশকরা করা শুরু করছেন আমাকে প্রেম নিবেদন করছেন তো আমি চাইনি যে ওনার বৃদ্ধ খালার তো ভাইয়ের আমার ভবিষ্যৎ জড়া উনি আমাকে বলছেন উনি আমাকে সিকিউর করবেন কিন্তু উনি তো আমাকে সারা জীবন সিকিউর করবেন না এখানে যদি মনে মনে আমাদের কোনো সম্পর্ক দানা বাঁধে ভবিষ্যতে এটার জন্য আমাকে পস্তাতে হবে তো আমি চাইনি আমি আমি মুসলিম হতেও চাইনি আমি আমার জন্ম সংস্কৃতি ত্যাগ করতে চাইনি আর কোনো বৃদ্ধ লোকে আমাকে রফিক ভাইকে আমি বিয়ে করতে চাইনি আমি আমার স্বামীকে যথেষ্ট ভালোবাসি তারপর আমি যখন রিপোর্ট স্টেট পাই উনি আমাকে ফোন দিতেন এটা আমাকে স্বীকার করতেই হবে মাঝে মাঝে ফোন দিতেন একদিন উনি আমাকে ফোন দিয়ে একটা ছবি দেখালেন ছবিতে দেখা যাচ্ছে একটা হিন্দু সন্ন্যাসী একজনের মাথায় পা দিচ্ছে আর ওনার এই ফটোটা তো প্রচলিত এটা দেখে উনি আমার ধর্মের নামে কটুক্তি করলেন আমি মনে মনে ভাবলাম যে এটা তো উদ্দেশ্য প্রণোদিত ছবি বানানো হতে পারে তারপর আমি তর্কে গেলাম না আমি ওনার ধর্ম নিয়ে কোনো কটুক্তি করতে চাই না আমি কিছু বললাম না আমি এই সুযোগটা কাজে লাগিয়ে আমার ফেসবুকের একজন ফ্রেন্ডের মাধ্যমে আমি সব্যসাচী দাদাকে পেয়েছিলাম ওনাকে ব্যাপারটা জানালাম সাথে এটাও বললাম যে আপনি যে প্রাইভেট লাইফে অনেক ডিস্টার্ব ওনার জন্য আমার মায়া হয় ওনাকে কোনো হ্যারাস না করে আমাকে বের করার চেষ্টা করুন উনি বললেন লং টাইম লাগবে পরের দিন উনি ওনার বাটন ফোনটা বাসায় রেখে যান আমি জানি না ভগবানের কোন কৃপা ফলে ওই ফোনটা আমি পেয়েছিলাম আমি সোজা ওনাকে ফোন নাম্বার আমার মুখস্থ ছিল কল করে সবটা জানিয়ে দিই তারপর উনি আমার গ্রামের বাড়ি ঠিকানা আমার মা যেখানে আছেন ঠিকানা তারপর গতকালকে আমার ভেঙে যায় কারণ আগে আমাকে মানে মেন্টালি উত্তেজিত করতেছেন আমার মা নাকি ওনার খালাতো ভাইয়ের হাতে পায়ে ধরে আমার দায়িত্ব বুঝিয়ে দিছেন তো ওনার খালাতো ভাই নাকি মনে করছেন জামাই হিসাবে উনি আমাকে ওনার মেয়েকে ওনার হাতে সপিয়ে দিয়েছেন মা এটা কেন করবেন মার ছোট মেয়ের জামাই জীবিত এখনো আমাদের ডিভোর্সও হয়নি কথা বলার পর আমি মানসিক অশান্তিতে ভুগতে থাকি আমি সারাক্ষণ ভগবানের নাম জপ করতে থাকি এরপর আমি আমার মাথা কাজ করা বন্ধ করে দেয় আমি নার্ভাস হয়ে সবুজকে সোজা মেসেজ করে দিই যে আমাকে এই বাসা থেকে এই উইকের ভিতরে বিয়ে করতে হবে কারণ আপুর সত্যি সিলেট যাওয়ার কথা উনি সিলেট যাবেন আর যাওয়ার সময় আমাকে জিজ্ঞেস করেছেন তুমি তেরোতলায় থাকবা না এখানে থাকবা যদি এখানে থাকো তাহলে শাহীখ ভাই আসবেন এসে তোমার সাথে থাকবেন তুমি যাতে একা ভয় না পাও আর যদি তেরোতলায় থাকো তাহলে বলবা যে তুমি অলরেডি হিন্দু থেকে মুসলিম হয়ে গেছো তখন তো আমাকে নিশ্চয়ই বিষ খেতে হতো নামাজ পড়তে হতো আর আমি আমার সংস্কৃতি তো ত্যাগ করতে পারতাম না আমার কষ্ট হতো এই জন্য আমি ভয় পেয়ে দাদাকে সব বলে দিচ্ছি উনি আমার বোন জামাই তো আগিয়ে দিয়েছিলাম উনি কারো মাধ্যমে হয়তো ওনাকে খবর পৌঁছাইছেন আর বোন সাথে আমার মনোমালিন্য ছিল ওইটা আমাদের ফ্যামিলিগত অভিমানের কারণে উনি আরো মাইন্ড করছেন উনি আমার বোনকে বলছেন তোমার বোনের কারণে আজকে আমার এই দশা আমার সুইসাইড করতে পারলে ভালো হতো কিন্তু সেটা তো অন্য ব্যাপার এটা আমাদের ভাই বোনের ব্যাপার এই হচ্ছে ঘটনা এখন যে তুমি এখন তুমি কি চাও আমি কোনো নিরাপদ আশ্রয় যেতে নিরাপদ আশ্রয় তোমাকে যারা এইভাবে মানসিক ভাবে হেরেস করলো

আপনার <Sessizuk> নাম <Sessizuk> গাড়ী <laughs> কৰা